দু সালের বিধানসভা ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট রাজ্যসভায় পেশ করলেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তবে এই বাজেটে সেরকম কিছু রাজ্যবাসীর জন্য চমক না থাকলেও সরকারি কর্মচারীদের বাড়তি চার শতাংশ ভাতা ঘাটাল মাস্টার প্ল্যান এবং পথশ্রী প্রকল্পের জন্য এক কোটি টাকা ঘোষণা করা হয়েছে আর এই পথশ্রী প্রকল্পের রাস্তার কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলে ধরেছেন ক্ষোভ শাসক দলের পঞ্চায়েত সদস্য আসুন শুনেন প্রায় সাত পাঁচ সাত মাস হয়ে গেল শুরু হয়েছিল কিন্তু আমরা আমাদের এখানে রাস্তাটা এই যে তোমার এটা হচ্ছে তোমার তো পথশ্রী রাস্তা এই রাস্তাটাতে সেরকমভাবে কাজ হয়নি বালি যেরকমভাবে বালির পরিমাণটা অনেক বেশি আর গেটটির পরিমাণটা অনেক কম মানে যা ইচ্ছা তাই করে চলে যাচ্ছে এখানে কিন্তু কাউকে মানে প্রক্ষেপ করছে না আমরা বলছি তো আমরা কে বলছি না আমরা ইচ্ছা তাই ইচ্ছা করে কাজ করে যাব আপনাদের দেখার আছে দেখেন এই বলে এই সব বন্ধ আছে আমি একটা গ্রাম পঞ্চায়েতের সদস্য এমডি আমার নাম ম এমডি মোর হসেল আমি এখানে আর সংসদারপুছি এখানে কাউকে কথা কোনো কিছু বলেনি কত হচ্ছে কাজটা এখান কত দূর কাজটা এখান থেকে মোটামুটি ছয় কিমি বাড়ার পর্যন্ত বাড়ার পর্যন্ত এখান থেকে আমার আসুরপুর থেকে বাড়ার পর্যন্ত 6 কিমি এর প্রায় তিন লাখের মত কি কি ওষুধ কত দিন টাকা কাজ প্রায় প্রায় তিন কোটি মতো টাকা তিন কোটি টাকার মতো এখানে স্কিম ধরায় ধরেছে আমরা জানি বোর্ডও আছে আমাদের বাড়ির পাশে হ্যাঁ আমি এখানকার সংসদের মেম্বার এখানে ভালো কাজ হচ্ছে না বাড়ির ভাগ বেশি দিয়ে গিট্টিগুলোকে শুধু সামান্য দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে হ্যাঁ এই অবস্থা আছে এখন পর্যন্ত কাজ শুরু হয়নি আপনার নাম আমার নাম এম ডি মোবারক হোসেন বাড়ি বাড়ি আমার আশেপাশায় এই সংসদের মেম্বার আমি হ্যাঁ রানিং মেম্বার এখন কোন দলের হ্যাঁ কোন দলে। আমি তৃণমূলের মোটামুটি ছয় সাত মাস হয়ে গেল আমাদের চালু হওয়া এখন পর্যন্ত কোনো ই নেই এটাতে রাস্তাতে যাতায়াত হচ্ছে ধরে নাও যে মহানন্দ মানন্দটোলা বালুপুর তোমার সূর্যাপুর কমলপুর দেইপুর এগুলো রাস্তায় এটাই রাস্তা হ্যাঁ নূরপুর থেকে যোগাযোগ আছে এই রাস্তাটার কোনো ই হচ্ছে না গিট্টি উঠে সব ই হয়ে আছে এটা কি এটা না এটা মাস্টার প্ল্যান বানাই যে আছে ফ্লোর আছে এটা घराও কি অসুবিধা কি হচ্ছে আপনাদের চলে অসুবিধা তো যাত্রীদের গিট্টি উঠে আছে কোনো একটা রোগী নিয়ে যাব たらহরা করে তো যেতে পারছি না কত কিলোমিটার রাস্তা হয়েছে কতটা কিলোমিটার হবে হয় এই তো এই অবস্থায় আছে এখন যাইছেন কি আপনারা আমরা চাইছি রাস্তাটা হোক রাস্তাটা হবে কি হবে না কোনো ই হচ্ছে না খালি ওর ই করে চলে গেছে জিএসবি করে এখন পর্যন্ত কোনো খবর নেই যে সংস্থা কাজ করছে এখানে তাদের কিছু বলেছেন আপনারা জানিয়েছেন না ওরাও জানায়নি আমরা দেখতে পাচ্ছি না তো কি জানাবো আসছে না কেউ আসছে না কেউ তো আসছে না এখানে এখানে ওই চুরি করে কাজ হচ্ছে এখানে কোনো কাজই তো নেই আর আসছে না উদাহ হওয়ার এখানে হওয়ার মতো আমাদের কোনো কাজ হচ্ছে না কোনো ওকে দেখতে পাচ্ছি না ছয় সাত মাস হয়ে গেল উধ হওয়ার মতই আমাদের নাম হোসেন বাড়ি আসো টালা জন্য প্রায় দেড় হাজার কোটি টাকা বরাদ্দ করেছে আর ইতিমধ্যে যেটা কাহালা থেকে বাহারাল পর্যন্ত যে প্রতিশ্রুতি রাস্তা সেটা নিম্নমানের অভিযোগ তুলছে অভিযোগ তুলছে পঞ্চায়েত সদস্য তুলছে তৃণমূলের কি বলবেন এটা নতুন করে কিছু বলার নেই এই দলটা যখন জন্ম নিয়েছে এখন বর্তমানে যারা আছে আপাদমস্তক গোটা দলটাই দুর্নীতির সঙ্গে যুক্ত বাজেটেও আমরা দেখেছি যে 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 প্রকল্পে ঘুর পথে কিছু টাকা ওদের হাতে আসবে নেতাদের হাতে সেই জায়গাগুলোতে বাজেটে বেশি করে টাকা ধরা হচ্ছে তার মধ্যে যেটা আপনি বললেন পথশ্রী সেই পথশ্রীর ক্ষেত্রেও ঠিক একই ঘটনা বাহারাল থেকে কাহালার যে রাস্তা দু কোটি সাতাত্তর লাখ মানে প্রায় তিন কোটির কাছাকাছি সে রাস্তা হাজার হাজার মানুষ সেই রাস্তার উপর দিয়ে হাঁটছে ওদের চুরিটা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে স্বয়ং তৃণমূল দলের মেম্বারও এই কথাটা বলতে বাধ্য হচ্ছে এখানে কিছু একটা ব্যাপার আছে নতুন করে বলে বলার কিছু নেই দ্বিতীয় কথা হচ্ছে যে বাজেট যা হয়েছে একটা দিশাহীন একটা বাজেট আমরা ঢাকঢোল পিটানোর ক্ষেত্রে আমাদের তো যেটা দাবি ছিল আইসিডিএস আশা এদের তো মোবাইল তিন বছর আগে দেওয়ার কথা সেই টাকাটাকে অন্য জায়গায় রেখে এখন দেওয়ার কথা মানে ঢাকঢোল পিটিয়ে ঘোষণা করা হচ্ছে ডি কথাটা ঘোষণা করে চার পার্সেন্ট দিয়ে যেটা বলা হচ্ছে এখনও কেন্দ্র রাজ্যের তফাতটা হচ্ছে প্রায় পঁয়ত্রিশ শতাংশ সেগুলো কথা আমরা ছেড়েই দিলাম লক্ষ্মী ভাণ্ডার ঘোষণা হলো না আমরা চাইছিলাম যে লক্ষ্মী ভাণ্ডারে আসুক মায়েদের হাতে কিন্তু ওটা দেখবেন ছাব্বিশের নির্বাচনের আগে আগে করবে এই দলটায় একেবারে উপর থেকে নিচে পর্যন্ত একই রকমের একই সুতায় একই মালাই গাঁথা আছে দুর্নীতির মালায় জহুর আলম সিপিআই মালদা জেলা কমিটির সদস্যের কথা আপনারা বললেন এই রিংবাদটা কাহালা থেকে বাহারালোর দিক কিছু অংশ দেবীপুর অঞ্চলেও পড়ছে এই যে রোডটা পথশ্রী প্রকল্পে অলরেডি এনরোল হয়েছিল এবং কাজও স্টার্টেড হয়েছিল কিন্তু এই রোড এই রিংবাঘের বেশ কিছুটা অংশ অকুপাইড বাই ইলিগাল এনক্রোচার্স তো আপনারা দেখেছেন ওখানে সাংসদ হচ্ছে বিজেপির অপদার্থ কোনো কথা বলেন না ওখানকার কাহালা যে জিপিটা সেটা বিজেপি সেখানে কোনোরকম এই কাজকে ত্বরান্বিত করার জন্য মিনিমাম উদ্যোগটুকুটা নেই এবং যারা ইলিগালি এনক্রোচ করে আছে তাদেরকে ছড়ানোর মিনিমাম সদিচ্ছা তাদের মধ্যে নেই কাজেই সেই সব কারণের জন্য কাজটা স্টপ হয়েছিল যেহেতু এই ইলিগাল এনক্রোচার্সরা তখন কাজ করতে দেয়নি বলে তখনকার যে কাজটা স্টপ হয়েছিল এখন রেটটা অনেকটা এনহ্যান্সড হয়েছে তখনকার রেট এবং এখনকার রেটের মধ্যে এনহ্যান্সমেন্ট অনেকটা আছে সেই কারণে অ্যাকচুয়াল কি কারণে কাজটা সম্পূর্ণ হচ্ছে না সেটার জন্য আমরা কনসার্ন ভিডিও লেভেলে তদন্ত করিয়ে আবার যাতে নতুন করে এটাকে রিভাইজ করানো যায় তার জন্য আমরা আমাদের দলীয়গতভাবে তৃণমূল কংগ্রেস ছাড়া তো বাংলায় কাজ করার কেউ কেউ নেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ অতন্ত্র প্রহরীর মতো এই বাংলাকে রক্ষা করবে সব কিছু আগামী দিনে হবে এটা আপনার রেজিস্ট্রেশি প্রতিবাদ করছেন না তিনি বলছেন কাজটা করানোর কথা বলছেন প্রতিবাদ আলাদা জিনিস কারণ তিনিও জানেন যে যারা ইলিগালি এনক্রোজ করে আছে তাদের জন্য তখন কাজটা স্টপ হয়েছিল এবং এই কাজটাকে যদি করতে হয় তাহলে যারা ইলিগালি এই রিং বারটাকে অপবায় করে আছে তাদের বেশ কিছু অংশ যদি ফাঁকা না হয় তাহলে এটি কাজটাকে এগোনো যায়নি আর পাশাপাশি সেখানকার অপদার্থ সাংসদ এবং এই অঞ্চল যারা দখল করে আছে তাদের একটু মিনিমাম সদিচ্ছা দরকার কারণ অঞ্চল লেভেলে যদি মানুষকে কাজ করতে দেওয়া না হয় তাহলে তার দায়িত্ব তো সেই অঞ্চল প্রধানকে নিতে হবে তার দায়িত্ব তো মাননীয় সাংসদকে নিতে হবে সবাই মুখ বুঝে থাকবে আর ভাববে মুখ্যমন্ত্রী সব করে দিয়ে সোনা দিয়ে মুড়িয়ে দেবে এটা পৃথিবীতে সম্ভব না করছে সেখানে বলছে পথশ্রী প্রকল্পে দেড় কোটি টাকার নাকি কাজ আগামী অর্থ করবে আর এই কাজই তো হচ্ছে না এই কাজই তো এই অবস্থা এই বিষয়ে কি বললো তৃণমূল কংগ্রেস চোর এটা তো রাজ্যের মানুষ সবাই জানে সারা দেশ জানে যে তৃণমূল কংগ্রেসের কাজটাই হচ্ছে চুরি করা লুটপাট করা কেন্দ্র সরকারের বরাদ্দ অর্থই হোক বা রাজ্য সরকারের এখান থেকে যা যা তারা প্রকল্প তৈরি প্রকল্পের নামে তারা বরাদ্দ করছেন সবই এরা চুরি করে লুটপাট করার জন্য এই লুটের যে আজকে প্রমাণ সেটা তৃণমূল কংগ্রেস খোদ তাদের ঘরের একজন পঞ্চায়েতের মেম্বার তিনি আজকে অভিযোগ করছেন ছ কিলোমিটার রাস্তার জন্য তিন কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল কাহালা গ্রাম পঞ্চায়েতে যেটা বাহরাল পর্যন্ত রাস্তা তো এইটা কাজ হয়েছে কিন্তু কাজে যেটুকু কাজ হয়েছে যে কাজটা হয়েছে সেটাও দেখা যাচ্ছে কাজের সম্পূর্ণটাই হচ্ছে এখানে চুরি হয়েছে তার পাথর বেরিয়ে গেছে অর্থাৎ পাথর বেরিয়ে যাওয়া মানে সব চুরি করেছে প্রকৃত যেভাবে কাজ করার কথা সেই কাজটা ওখানে হয়নি তো আমরা এখানে সেই জন্যই বলবো আমাদের সদ্য যেটা কেন্দ্র বাজেটেও দেখা দিচ্ছে কেন্দ্রীয় আমাদের যে মাননীয় আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী সম্মানীয় নির্মলা যে তিনিও বলেছেন পাঁচ হাজার সাতশো আটানব্বই হাজার কোটি টাকা দেওয়া হয়েছিল দু হাজার ষোলো সতেরো অর্থ বছরে পাকা বাড়ি তৈরি করার জন্য সেই টাকাটাও তারা লুট করেছে এখানে বড় লোকদের দিয়েছে বড় লোকদের অর্থাৎ পাকা বাড়িওয়ালাকে টাকা দিয়েছে ওখান থেকে টাকা তারা এখানে কাটমানি করেছে আমাদের এইখানে রাজ্যে সমস্ত এই রাস্তাঘাট বা উন্নয়নের জন্য আমাদের জি অর্থাৎ হচ্ছে যে আমাদের মান্ডরে যে টাকা সেটাও এরা চুরি করেছে এই টাকা এখানে খরচ করার নামে পঁচিশ লক্ষ পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ড তারা তৈরি করেছে এটা প্রমাণিত হয়েছে প্রমাণ হয়ে গেছে সুতরাং চুরি এখানে যেমন করেছে রাজ্যের মানুষ সেটা আজকে ধরেছে আমাদের কাহালা গ্রাম পঞ্চায়েতের মানুষ ধরেছেন ওখানকার তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের মেম্বার তিনিও অভিযোগ করছেন তিনিও এটা নিয়ে সরব হয়েছেন অর্থাৎ এই চুরি এটা হচ্ছে যে এদের প্রমাণ সারা রাজ্যের মানুষের কাছে আছে তাই আমি বলবো যারা চুরি করেছেন রাস্তার ওই ছ কিলোমিটার রাস্তার জন্য যে তিন কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল এই টাকার সম্পূর্ণ কাজ করতে হবে এবং যেভাবে ওখানে তার যে ড্রয়িং করা হয়েছিল অর্থাৎ ওখানকার যে যে কাজের যে নির্মাণ করার জন্য যেভাবে ওখানে ওখানকার যে যারা যে ওখানকার ইঞ্জিনিয়ার যেভাবে তারা বলেছেন সে অনুযায়ী কাজ হওয়া উচিত আর যারা চুরি করেছেন দরকার হলে সেই চোরদের কাছ থেকে টাকা বের করে কাজটা করতে হবে তার জন্য মানুষ যেমন সরব আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস